যদি জাস্ট ফ্রেন্ড থাকে, বেস্ট ফ্রেন্ড থাকে, এই টাইপের মেয়েদের সাথে কিন্তু রিলেশন যুক্ত হওয়া যাবে না। আমি যেহেতু শিক্ষার্থীদের নিয়ে কাজ করি, আর শিক্ষার্থীরা বর্তমানে অনেক ধরনের ভুল ডিসিশন নিয়ে থাকে। আমি নিজেও এক রিলেশন করে বিয়ে করেছি। আমি কোনো শিক্ষার্থীকে মানা করতে পারি না তোমরা রিলেশন করিও না, বাট আমার জীবন থেকে শিক্ষা, আলহামদুলিল্লাহ আমি একজন ভালো সহধর্মিণী পেয়েছি। তো সেইখান থেকে আমার শিক্ষা এবং প্রিভিয়াস বিভিন্ন এক্সপেরিয়েন্স আমার এবং আমার ফ্রেন্ডসদের বা বড় ভাইদের কাছ থেকে আমি যে এক্সপিরিয়েন্সটা নিয়েছি সেটা হচ্ছে প্রেম রিলেশন এটা বর্তমান সময়ে খুব স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। ইসলাম সাপোর্ট করে না, তারপরও এটা ডে বাই ডে আমরা সবাই এর সাথে যুক্ত হয়েছি। তারপরও যেহেতু রিলেশনের মাধ্যমে বর্তমান টাইমে বিয়েটা বেশি হচ্ছে, তো কেমন জীবনসঙ্গী আপনার দরকার এবং কাদের সাথে রিলেশন করবেন, ফাইনালি তাদের বিয়ে করবেন, আমার পরামর্শ থাকবে আপনি এমন জনের সাথে রিলেশনে যুক্ত হন যে আপনার কেরিয়ার নিয়ে চিন্তা করবে। রিলেশন মানে এই না সারা রাত ফোনে কথা বলা, রিলেশন মানে এই না ডেটিংয়ে গিয়ে শুধু টাকা খরচ করা। আমি মনে করি বর্তমান টাইমে সবচেয়ে রিলেশনের কেউ যদি করেও থাকে তার কেরিয়ার নিয়ে কতটুকু চিন্তা করে একে অপরে, যদি চিন্তা করে আপনি কন্টিনিউ করতে পারেন। পাশাপাশি বর্তমান টাইমে দেখা যায় যে কিছু লোভী মানুষের আহ ছেলে হোক মেয়ে হোক বেশি দেখা যায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, যাদের হচ্ছে গাড়ি বাড়ি টাকা পয়সা আছে কিনা এইগুলো বেশি দেখে, সেই সব মেয়েদের আপনি অ্যাভয়েড করবেন, তাহলে আগামীতে ভালো থাকবেন। আর যেটা না বললেই নয়, তিন নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে চরিত্র, ক্যারেক্টার্স। ছেলে হোক মেয়ে হোক সংসার জীবনে এটা অনেক ইম্পর্টেন্ট। যদি জাস্ট ফ্রেন্ড থাকে, বেস্ট ফ্রেন্ড থাকে, এই টাইপের মেয়েদের সাথে কিন্তু রিলেশন যুক্ত হওয়া যাবে না। সেটাই সাইড ইফেক্ট কিন্তু প্রচুর সংসার জীবনে আপনারা কিন্তু এটা পাবেন। তো এই ক্রাইটেরিয়াস গুলো যদি দেখে তোমরা যারা ইউনিভার্সিটিতে পড়ো আমাকে ফলো করো, তোমরা রিলেশন, প্রেম বা বিয়ের চিন্তা করো, এই নেগেটিভ সাইড থেকে যদি মুক্ত হতে পারো বা তুমি চুজ করতে পারো, তাহলে আগামী যে ভবিষ্যৎ বিয়ের পরবর্তী সময়ে তুমি ভালো থাকবা। আর যদি না এই চিন্তা ভাবনা নিয়ে যদি না আগাও, তুমি হিজুস হুজুসের মতো যদি তুমি রিলেশনে যুক্ত হয়ে যাও, তাহলে কিন্তু আগামী ভবিষ্যৎ তোমার জন্য ভালো নয়। তুমি নিজে পসরাবা এবং তোমার ফ্যামিলিও কিন্তু এই ব্যাপার নিয়ে খুবই পসরাবে।